Hello everyone, welcome back to my YouTube channel. আজকে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে ভিডিওটা শুরু করছি। আমি এবং আমার হাজব্যান্ড আমরা যাচ্ছি একটুখানি বাইরে ঘুরতে। বলে রাখছি যে কালকে হচ্ছে আমার হাজব্যান্ড এসেছে সিউড়িতে, তো আজকে আমরা একটুখানি ঘোরার প্ল্যান করছিলাম। তো বিকেলের দিকে, বলতে গেলে সকালের দিকেই আমরা ব্রেকফাস্ট করে ভাবলাম যে একটুখানি বেরোই, কারণ ও এলে একটুখানি চারিদিকে জায়গাগুলোতে একটুখানি ঘুরতে যাওয়া হয়। তো সেই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
তো দেখা যাক কোন দিকে যাই। মেনলি হচ্ছে আমি নতুন স্কুটিটা কিনেছি, তো স্কুটিটা আমি অন্যান্য দিনগুলোতে বাইরে বার করি না, কারণ হচ্ছে আমার যেহেতু এখনও লাইসেন্স হয়নি এবং সিউড়িতে এত গাড়ির পরিমাণ, লোকজনের পরিমাণ এতটাই বেশি যে আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে একা গাড়ি নিয়ে ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, thank you.
তো তার জন্য হচ্ছে ও এলেই আমি গাড়িটা নিয়ে বার হই এবং হচ্ছে কোনো একটা অন্য সিউড়ি থেকে একটুখানি গিয়ে বা কোনো রাস্তায় হচ্ছে একটুখানি গাড়িটাকে চালাই। তো আজকেও সেরকম গাড়ি চালাবো, সেরকম একটুখানি প্ল্যান করে, আর একটুখানি টুকটাক একটু যাতে মানে চারদিকে একটুখানি ঘোরা যায়, তো সেই রকম প্ল্যান করে আমরা বেরিয়েছি। তো এখন হচ্ছে আমরা সিউড়ি বাস স্ট্যান্ড ক্রস করছি।
তুমি কি মাঠে যাচ্ছ আবার?
তো আজকে হচ্ছে এখানে সিএম আসছে, যার জন্য এখানে প্রচুর লোকজনের ভিড়, বাইরে থেকে সব সমস্ত জায়গা থেকে এখানে লোকজন এসেছে বাসে টাসে করে। তাই দেখছি যে চারদিকটা অনেকটা ডেকোরেশন করেছে সিএম আসছে বলে, এবং প্রচুর মানে গাড়ি বাস করে প্রচুর লোকজন এখানে এসেছে।
হ্যাঁ,
এমনিতে আজকে হচ্ছে সানডে, তো সানডে বলে সিউড়িতে সমস্ত দোকানপাট বন্ধ, কারণ এখানে মেনলি সপ্তাহে একটা দিন হচ্ছে দোকান সমস্ত কিছু বন্ধ থাকে।
বোলপুরে যাচ্ছে, বোলপুর
আর আজকে সিএম আসবে বলে যে যে সমস্ত বাস টাসগুলো আসে সেগুলোকেও শহরের মধ্যে ঢুকতে দিচ্ছে না, সেগুলোকে সমস্ত হাই রোড ধরে হচ্ছে ক্রস করাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি হসপিটালের রাস্তায়, হসপিটাল রোডের দিকে আমরা যাচ্ছি। এখন শীতটা একটুখানি কমে গেছে এবং ওয়েদারটা একটুখানি ভালোই। এখন আমরা ডিএম অফিস ক্রস করছি, সিউড়ি ডিএম অফিস, এবং এখন হচ্ছে সিউড়ি পৌরসভা ক্রস করে আমরা এগিয়ে যাচ্ছি। তো এখন আমরা ধরে নিয়েছি একদম হসপিটাল রোড, এটা হচ্ছে সিউড়ি হসপিটাল রোড।
এই রাস্তা ধরেই হচ্ছে আমি রোজ আসি ডিউটিতে। এখানকার পরিবেশটা বেশ সুন্দর। এবং এই যে আমার লেফট সাইডে পড়ছে হচ্ছে সিউড়ি হসপিটাল। এখানে হচ্ছে সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটাল এবং ডিস্ট্রিক্ট হসপিটাল একসাথে। সোজা চলে গেলে সুপার স্পেশালিটি হসপিটাল এবং তার পাশে এই দোতলা যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে পুরনো বিল্ডিং, মানে সিউড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল। এই সুপার স্পেশালিটি হসপিটাল এবং ডিস্ট্রিক্ট হসপিটাল দুটো হচ্ছে একই গ্রাউন্ডের মধ্যে পড়ে। তো প্রতিদিন আমাকে এখানেই আসতে হয় ডিউটির জন্য। তো এখন সিউড়ি হসপিটালকে ক্রস করে আমরা যাচ্ছি একটু হাই রোডের দিকে। এখানেও দেখছি লোকজনের ভিড়, যারা বাইরে থেকে সব সিএম আসছে বলে সবাই আসছে। তো এরপর হচ্ছে আমরা ধরে নিয়েছি সিউড়ি হাই রোড। তো তারপরে এখানে একটুখানি আমি একটুখানি বাইকটা নিয়ে একটুখানি নিজে একটুখানি বাইক স্কুটিটাকে চালাচ্ছিলাম, কারণ ভিড় ছিল বলে রাস্তায় ওইখানে আমার হাজব্যান্ডের স্কুটিটাকে ছাড়েনি। তো এখানে একটুখানি রাস্তাটা ফাঁকা বলে এখানে আমি একটুখানি স্কুটিটা চালাচ্ছিলাম। তো এরপরে আমরা চলে গেছিলাম বাড়ি, তার মাঝখানে কোনো ভিডিও করা হয়নি। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে আবার রেডি হয়ে আমরা একটুখানি বেরিয়ে গেলাম। তো কাছে একটা শুনেছিলাম একটা পার্ক আছে, তো অনেকবার নাম শুনেছিলাম, তো সেই পার্কে এসেছি, সেটা হচ্ছে গোবরা পার্ক। এখানে হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা করে এবং এখানে পিকনিক করারও সুবিধা আছে। পিকনিকের জন্য পার হেড 40 টাকা করে নেয় এবং স্কুল স্টুডেন্টদের জন্য নেয় 30 টাকা করে। এছাড়া এখানে দেখলাম চেয়ার এবং টেবিল ভাড়ারও করারও ব্যবস্থা আছে। পিকনিকে যদি কেউ চেয়ার ভাড়া করতে চায় তাহলে 5 টাকা পিস প্রতি চেয়ার অনুযায়ী নেয় এবং 20 টাকা হচ্ছে প্রতি টেবিল অনুযায়ী হচ্ছে এখানে নেয়। এটা একটা ছোটোখাটো একটা পার্ক, এমনিতে দেখলাম বেশ সুন্দর সাজানো গোছানো। সিউড়ি থেকে অনেকটা বেরিয়ে অনেকটা বাইরের দিকে একটা জায়গা জুড়ে এই পার্কটাকে তৈরি করা হয়েছে। এটার নাম হচ্ছে গো গ্রিন পার্ক। অ্যাকচুয়ালি গোবরাতে এটা আছে গো গ্রিন পার্ক। এখানে বেশ ভালো দেখলাম অনেক বাতাবাহারি গাছ থেকে শুরু করে বলতে গেলে অনেক ফুল গাছ এখানে দেখলাম আছে। তো আমরা গোটা পার্কটা একটুখানি ঘুরে ঘুরে দেখছি যে গোটা পার্কটা কেমন, কীরকম ডেকোরেশন করা আছে। তো ঘুরতে ঘুরতে আমরা নিজেদের অনেক ছবিও এখানে তুলেছি, প্রচুর সেলফি তুলেছি, এমনি ছবি তুলেছি এবং বিকেলের দিকে ছিল বলে ছবিগুলো খুব সুন্দর আসছিল। এবং বলতে গেলে পার্কটা বিশেষ আকর্ষণ হচ্ছে প্রচুর ফুল গাছ, মানে এখানে নানান রকমের ফুল গাছ এখানে বসানো আছে এবং প্রতিটা গাছে খুব ভালো ভালো ফুল ফুটেছে।
আসলে সিউড়িতে পার্ক যেগুলো আছে টুকটাক, এই পার্কগুলোতে হচ্ছে ঘোরার জন্য বিকেলে বা যাদের বাচ্চারা আমাদেরকে আনার জন্য পার্কগুলো কিন্তু মোটামুটি ভালোই। এখানে বাচ্চাদের কিছু রাইডস আছে যেগুলো তারা এনজয় করতে পারবে।
তুমি ঘোরো ওটাতে, আমি তোমার
এবং এখানে দেখছি অনেক আম গাছ থেকে শুরু করে কলা গাছ থেকে শুরু করে মানে অনেক কিছু গাছ এখানে দেখছি বসানো আছে। আর যদি কেউ এখানে বোটিংও করতে চায়, সে বোটিং করারও এখানে ভালো সুবিধা দেখলাম আছে। অনেকে এখানে বোটিংও করছে। বোটিংয়ের জন্য অবশ্যই আলাদা চার্জ লাগে, আলাদা চার্জ কেটে টাকা দিয়ে টিকিট কেটে হচ্ছে এখানে বোটিং করা যায়। এবং বিকেলে পড়ন্ত রোদে ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো অনেকে এখানে লোকজন এসেছিল তাদের বাচ্চারাদেরকে নিয়ে বিকেলের সময়টা ভালো কাটানোর জন্য। তো আমরাও একটুখানি ঘুরে ঘুরে পার্কটাকে দেখছিলাম এবং ছবিগুলো তুলছিলাম। এবং বলতে গেলে বারবার বলার মতো যেখানকার গাছগুলো এত সুন্দর, এত সুন্দর ফুল ফুটেছে, মানে এতটা সুন্দরভাবে এখানে মেনটেন করে, সত্যি দেখার মতো। এখানে বসার জায়গাও আছে, যদি পার্কে ঘুরতে ঘুরতে একটুখানি বসতে ইচ্ছা করে তাহলে এখানে বসে একটুখানি বিশ্রামও নেওয়া যাবে। এখানে চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটেছে খুব সুন্দর, মানে প্রত্যেকটা ফুলের কালার যেমন সুন্দর সেরকম ফুলের সাইজগুলো বলতে গেলে একদম দারুণ। আমাদের অন্যান্য সময় অতটা এইসব জায়গায় আসা হয় না, তো এখন হাজব্যান্ড আমার এসছে বলে তাও টুকটাক স্কুটিটা নিয়ে একটুখানি বেরিয়ে পড়ছিলাম, বেরিয়ে এদিক ওদিক একটুখানি ঘোরাঘুরি করে যাচ্ছিলাম। তো সিউড়ির কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা চাইলে অবশ্যই একবার এই পার্কটা ঘুরে যেতে পারেন। আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, তাদেরও এই কিন্তু পার্কটা খুব সুন্দর লাগবে।
এদিকে ঘুরে একটা স্মাইল।
আজ আমরা বেরিয়েছি ঘুরতে মোহাম্মদ গো গ্রিন পার্কে। সিউড়ির ছোট্টখাট্ট পার্ক হলেও বেশ সুন্দর, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার জন্য খুবই ভালো, বেশ মনোরম পরিবেশ। সামনেই আবার ওইদিকে রেল লাইন রয়েছে, সাঁইথিয়া অন্ডাল, সাঁইথিয়া অন্ডাল লাইন। সামনে আবার শাহরুখ খান রয়েছে।
তো এখানে বাচ্চাদের মানে সবাইকে দোলার জন্য এরকম দোলনাও আছে, তো সেখানে একটুখানি বসে বসে একটুখানি দোল খেয়ে নিলাম, কারণ অনেকক্ষণ হেঁটে হেঁটে ঘুরতে ঘুরতে একদম পা ব্যথা হয়ে গেছিলো। গোল করে আমরা রাউন্ড করে একদম ঘুরছিলাম। তো এখানে এসে একটুখানি আমরা একটুখানি বসেও নিলাম।
সব ভিডিওতে যাবে।
বলতে গেলে ছোটোর মধ্যে কিন্তু পার্কটা বেশ সুন্দর, খুব একটা খারাপ নয়।
তো আজকে আমাদের ডেস্টিনেশন ছিল এই গো গ্রিন পার্কটা। তো এখানে আজকে থাকলাম, ঘুরলাম, মোটামুটি ভালোই লাগলো। এবার একটুখানি সন্ধে হয়ে যাচ্ছে, তাই আমরা এবার ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে।
তো এরপর সন্ধেও হয়ে যাচ্ছিলো এবং আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট। তো আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি এখন। তো এর আগে বলে রাখা দরকার যে পার্কিংয়ের জন্য এখানে কিন্তু কোনো রকম চার্জ লাগে না। পার্কের বাইরে হচ্ছে অনেকটা জায়গা আছে এবং এখানে সবাই বাইক স্কুটি রাখতে পারছে। তো পার্কিংয়ের জন্য কোনো রকম চার্জ লাগছে না। এবং এটা সিউড়ি থেকে একদম অনেকটা ভিতরের দিকে আর কি ফাঁকা মাঠ মতো জায়গা আছে, সেখানে হচ্ছে এই পার্কটা আর কি তৈরি হয়েছে। আমরা তো সকলে অনেকে একদম শহরের মধ্যে থাকি, তো এই মাঝে মধ্যে এরকম খোলামেলা জায়গাতে এলে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপরে আমরা এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলে এসেছি আমরা সিউড়ির মধ্যে। তো সিউড়িতে আমরা গেছিলাম আর একবার ইরিগেশন কলোনির দিকে। তো তারপর সেখানকার কাজটা মিটিয়ে আমরা আবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখনও সন্ধে হয়ে গেছে, প্রায় 5টা বেজে গেছে। তবে বেলাটা বড় হচ্ছে বলে, শীতটা একটুখানি কমেছে বলে এখনও অবধি আলো আছে রাস্তায়, মানে দিনের আলোটা এখনও অবধি আছে। আর এমনিতে আজকে সানডে বলে দোকানপাট একদম বন্ধ, তাই রাস্তাঘাটও হচ্ছে অনেকটা ফাঁকা। তো এরপরে আমরা হচ্ছে চলে এসেছি বাস স্ট্যান্ড এবং এখান থেকে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, এবং যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে আপনারা আমার ভিডিও